হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন এবং আজকে না স্টেশনে এসেছি, এসে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে। তো কি ঘটেছে সেটা জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, সবটাই বলবো। সত্যি এরকম ঘটবে ভাবতে পারি না আমি। গাইস দেখতে পাচ্ছ আমার কত ছাপ্পান্ন কয়েন্স হয়েছে, এই ষাট কয়েন্স হয়ে গেছে, চুয়াত্তর কয়েন্স হয়েছে। তো গাইস একশো কয়েন হোক, তারপরে জানাবো যে আমি আজকে সারাদিন কী করলাম। তো হয়ে গেছে। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি অনেক লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তারপর গিয়ে তাড়াতাড়ি করে বাথরুমে গেলাম, আজকে এক্সারসাইজ করতে পারিনি। বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে গুছিয়ে একটা টোটো ধরে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে স্টেশনে গিয়ে আমি লাভলাম, কিছুটা হাঁটলাম, হেঁটে টিকিট কাউন্টার অবধি গেলাম, গিয়ে টিকিট কাটলাম। টিকিট কেটে তারপরে কিছুক্ষণ পরে আমার ট্রেন আসলো। ট্রেন ধরে আমি স্টেশনে নামলাম, আমার কাজের স্টেশন। নেমে আমি, আমার না খুব খিদে পেয়েছিল, তো আজকে আর তেলে ভাজা জিনিস কিচ্ছু খাইনি। তো লাভলাম, একটা বিস্কুট খেলাম, পাঁচ টাকা দামের বাদাম টাইপের লাগানো ছিল ওই বিস্কুট। তারপরে একটু জল খেলাম, খাওয়ার পরে একটা এক কাপ দুধ চা খেলাম। খাওয়ার পরে তারপরে একটা টোটো ধরে কাজের ওখানে গেলাম, গিয়ে কাজ করলাম। কাজ করলাম প্রায় আমরা হ্যাঁ কাজ করলাম। তারপর আমাদের কাজ করতে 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 তারপর ঠিক একটার সময় আমাদের টিফিন দিয়েছে। তো আমি আজকেও কিছু নিয়ে যাইনি, সেই জন্য ক্যান্টিনে খেতে গেছিলাম। তো যেই ক্যান্টিনে গেছিলাম না, মানে ভালো ভালো ক্যান্টিনগুলো সব বন্ধ। তো একটা ক্যান্টিনে গেছি, গিয়ে একজনই লোক, মানে একজনই দেওয়া থাওয়া করছিলো। মানে সে তরকার কী বলবো, তরকার দিয়েছে এমনই খাওয়ার মতো না, তাও খুব কষ্ট করে তরকার খেলাম। ওখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে কাজের ওখানে ঢুকলাম, ঢুকে কাজ বাজ করলাম, ঠিক ছটা পর্যন্ত কাজ করলাম। এবং কাজ শেষে আমাদেরকে বললো যে আগামীকাল রবিবার ছুটি, সোমবারও ছুটি, কারণ লক্ষ্মী পুজো তাই। তো ওখান থেকে স্টেশনে আসলাম। এবার বলছি সেই ঘটনাটা কী ঘটেছে। স্টেশনে যেয়ে আমি এসেছি, এসে দেখি একটা বয়স্ক মহিলা রেল লাইনে রেল লাইনের ওখানে পড়ে গেছে হঠাৎ করে। মানে উনি মানে এক সাইড দিয়ে হাঁটছিল, হঠাৎ করে মানে মনে হয় হঠাৎ করে মানে পড়ে গেছে পুরো রেল লাইন ওখানে। পড়ে যাওয়ার পরে না ওনার না খুব লেগেছিলো। তো কয়েকজন দাদা মিলে ওনাকে ধরলো, ধরে তুললো, ওপরে তুললো, তুলে তারপর এক জায়গায় বসালো, একটু জল টল দিল। মানে খুব খারাপ ঘটনা ঘটেছে। মানে উনি একাই ছিল, ওনার সাথে কেউ ছিল না। তো তারপরে কি, ওখান থেকে আমি আসলাম, এসে আমার কাজে বাড়ি যাওয়ার ট্রেন আসলো। ট্রেন আসার পরে আমি ট্রেনে উঠলাম, উঠে আমার বাড়ির স্টেশনে আসলাম, এসে একটা অটো ধরলাম, অটো ধরে আমি আমার বাড়িতে আসলাম। এসে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এরপরে কি, এরপরে ভিডিও বানানো হয়ে যাবে, ভিডিওটা হালকা এডিট করব, করার পরে একটু রিল ফিল দেখবো, তারপরে ঘুমিয়ে পড়বো এবং কালকে সারাদিন বাড়িতেই থাকবো। তো কালকে কী করবো বাড়িতে থেকে সমস্ত কিছু পরশু দিনের ভিডিওতে জানতে পারবা। চলো এবার খেলাই, আরে খেলাই মন কি, আমি আউট হয়ে গেছি। চলো আরেকবার খেলি, এবার খেলাই মন দিই, দেখা যাক কত কয়েন্স করি। মিনিমাম তো দু হাজার কয়েন্স তো করতে হবে। একটা চাবি রিং নষ্ট করেছে মানে মিনিমাম দু হাজার কয়েন করতে হবে। চলো গাইস, আমার কাছে প্রচুর স্কেটিং আছে, আমি স্কেটিং নেবো। স্কেটিং আমার কাছে প্রচুর আছে, স্কেটিং চালাবো। স্কেটিং, ইয়েস, স্কেটিং চালিয়ে মজাই আলাদা। দেখতে পাচ্ছ গাইস, স্কেটিং চালাচ্ছি আমি। স্কেটিং থাকলে না একটু সাহস থাকে যে হ্যাঁ মরলেও আবার চান্স পাবো। আবার নেবো একটু পরে স্কেটিং গাইস, দাঁড়াও, স্কেটিং আবার নেবো, স্কেটিং তো নিতে হবে। দেখতে পাচ্ছ গাইস, আবার স্কেটিং নিয়েছি, যা আউট হয়ে গেছে স্কেটিং, স্কেটিংয়েই আউট হয়ে গেছি। এত তাড়াতাড়ি আউট হবো ভাবতে পারিনি স্কেটিং। গাইস আবার স্কেটিং নেবো, দাঁড়াও আমি আবার স্কেটিং নেবো। যা আউট হয়ে গেছে গাইস, দেখি কত পয়েন্টস করেছে এখানে। চলো এটার একটা স্ক্রিন শট মারি, দেখা যাক এখানে কী দেয় আমারে। ওয়াও, এখানে তো একটা, তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন্স, আমি করেছি দু হাজার ছিয়াত্তর কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।